নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা এমন একটি শহরে যাত্রা করতে চলেছি যার ধুলোয় মিশে আছে হাজার বছরের ইতিহাস, যার প্রতিটি ইটে লেখা আছে কত সাম্রাজ্যের উত্থান পতনের গল্প। আজ আমরা দেখব কীভাবে প্রাচীন ভারতের অন্যতম প্রধান কেন্দ্র পাটলিপুত্র তার আধুনিক রূপে রূপান্তরিত হয়েছে। এটি শুধু একটি শহর নয়, এটি একটি জীবন্ত জাদুঘর, যেখানে অতীত ও বর্তমান মিলেমিশে একাকার। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা জানব পাটনা শহর সম্পর্কে। আজকের এই দীর্ঘ সফরে আমরা পাটনার আনাচে কানাচে ঘুরে দেখব, এর ইতিহাস, সংস্কৃতি, শিল্প, সুস্বাদু খাবার এবং বিখ্যাত ব্যক্তিত্বদের সম্পর্কে জানব। তাই আর দেরি না করে চলো শুরু করা যাক আমাদের এই মহাযাত্রা। পাটনা শহরটি ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত, যা বিহার রাজ্যের রাজধানী। এটি গঙ্গা নদীর দক্ষিণ তীরে অবস্থিত এবং এই নদীটি শহরের প্রধান জীবনরেখা। পাটনা শহরটি সড়ক, রেল এবং আকাশপথে ভারতের অন্যান্য গুরুত্বপূর্ণ শহরের সঙ্গে ভালোভাবে সংযুক্ত। এর কৌশলগত অবস্থান এটিকে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং প্রশাসনিক কেন্দ্র গড়ে তুলেছে। পাটনার ইতিহাস শুরু হয় প্রায় 2500 বছর আগে। খ্রিস্টপূর্ব 490 সালে মগধের রাজা অজাতশত্রু এই শহরটি প্রতিষ্ঠা করেন এবং এর নাম দেন পাটলিপুত্র। পরবর্তীকালে এটি চন্দ্রগুপ্ত মৌর্য, সম্রাট অশোক এবং গুপ্ত রাজাদের রাজধানী ছিল। এই সময়কালে পাটলিপুত্র ছিল জ্ঞান, বাণিজ্য এবং ক্ষমতার কেন্দ্রবিন্দু। এখানেই চাণক্য তার অর্থশাস্ত্র লিখেছিলেন এবং এখানেই সম্রাট অশোক বৌদ্ধ ধর্মের প্রসার ঘটিয়েছিলেন। এই শহরের বুক চিরে গেছে কত ইতিহাস, তবে এই শহরের নামেরও বিবর্তন ঘটেছে। পাটলিপুত্র থেকে পাটনা নামকরণ হয় শেরশাহ সুরির সময়। পাটনার সংস্কৃতি ভারতের সমৃদ্ধ ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানকার শিল্পকলা ও উৎসবগুলো মনকে ছুঁয়ে যায়। মধুবনী চিত্রকলা: বিহারের এই বিখ্যাত লোকশিল্প এখন বিশ্বজুড়ে পরিচিত। এই চিত্রকলার প্রতিটি অংশে থাকে প্রকৃতি, পৌরাণিক কাহিনী এবং দৈনন্দিন জীবনের ছোঁয়া। তুমি এখানে অনেক দোকানেই এই ধরনের শিল্পকর্ম দেখতে পাবে। উৎসব: বিহারের সবচেয়ে বড় উৎসব হল ছট পূজা, যা প্রতি বছর নভেম্বর মাসে পালিত হয়। এই সময় গঙ্গার ঘাটগুলোতে হাজার হাজার মানুষের সমাগম হয় সূর্য দেবতাকে পুজো করার জন্য। এছাড়া হোলি, দিওয়ালি এবং ঈদও এখানে পালিত হয় খুব ধুমধামের সাথে। সঙ্গীত ও নৃত্য: এখানে লোকসঙ্গীতের মধ্যে ছৌ, সোহার, সমদাউনের মতো বিভিন্ন ধরনের গান প্রচলিত। এইসব গানে সাধারণত বিবাহ, উৎসব বা ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে সুর তৈরি হয়।
পাটনার মানুষ খেলাধুলাকে খুব ভালোবাসে। ক্রিকেট এখানকার সবচেয়ে জনপ্রিয় খেলা। এছাড়া ফুটবল, বাস্কেটবল এবং ব্যাডমিন্টনও তরুণ প্রজন্মের মধ্যে খুবই জনপ্রিয়। মৌর্যগুপ্ত আমল থেকেই এখানকার যুবকদের শারীরিক শক্তি ও খেলাধুলার প্রতি আগ্রহ ছিল। পাটনায় বেশ কিছু স্টেডিয়াম রয়েছে, যেখানে নিয়মিত খেলাধুলো অনুষ্ঠিত হয়। ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ অংশ হল সেই স্থানের খাবার। পাটনার খাবারগুলি এর মতোই সরল অথচ স্বাদে অসাধারণ। লিট্টি চোখা, এটি পাটনার সবচেয়ে জনপ্রিয় খাবার। সর্ষের তেল, পেঁয়াজ ও মশলার সাথে মিশিয়ে ছাতুর পুরভরা গোলাকার আটার পিঠাকে কয়লার আঁচে সেঁকা হয়। এরপর এটি বেগুন ও আলু ভর্তার সাথে পরিবেশন করা হয়। ছাত্তু, ছোলার গুঁড়ো থেকে তৈরি এই পানীয় খুবই স্বাস্থ্যকর এবং গরমে শরীরকে ঠান্ডা রাখে। অন্যান্য খাবার, এছাড়াও পাটনার মিষ্টির মধ্যে খাজা, লাই এবং আনারসা খুবই জনপ্রিয়। এখানকার স্থানীয় বাজারে তুমি এই মিষ্টিগুলোর স্বাদ নিতে পারো। এই মাটি জন্ম দিয়েছে অনেক মহান ব্যক্তিত্বদের, যারা ভারত এবং বিশ্বের ইতিহাসে নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখে গেছেন। ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ভারতের প্রথম রাষ্ট্রপতি, যার জন্ম বিহারের সিওয়ান জেলায়। জয়প্রকাশ নারায়ণ, এই মহান স্বাধীনতা সংগ্রামী এবং রাজনৈতিক নেতা সমাজতন্ত্র ও গণতন্ত্রের জন্য লড়াই করেছেন। বীর কুনওয়ার সিং, সিপাহী বিদ্রোহের এক অন্যতম নেতা, যিনি তার সাহস ও বীরত্বের জন্য স্মরণীয়। এছাড়াও এখানে জন্মগ্রহণ করেছেন চাণক্য ও আর্যভট্টের মতো মহান পণ্ডিত এবং সুশীল কুমার মোদীর মতো বর্তমান সময়ের রাজনৈতিক নেতারা। পাটনার সবচেয়ে বড় আকর্ষণ হলো এর ঐতিহাসিক এবং ধর্মীয় স্থানগুলো। গোলঘর, ব্রিটিশ আমলে শস্য সংরক্ষণের জন্য তৈরি এই গোলঘর ভবনটি পাটনার অন্যতম ল্যান্ডমার্ক। এর উপরে উঠে শহরের প্যানোরামিক ভিউ দেখা যায়। বুদ্ধ স্মৃতি পার্ক, এটি একটি বিশাল বাগান, যেখানে বৌদ্ধ ধর্মের ইতিহাস এবং বুদ্ধের জীবনের বিভিন্ন দিক দেখানো হয়েছে। এখানে বুদ্ধের একটি বিশাল মূর্তি ও একটি সংগ্রহশালা রয়েছে। মহাবীর মন্দির, হনুমানজির এই মন্দিরটি ভারতের অন্যতম পবিত্র স্থান হিসেবে পরিচিত। এখানে প্রতি বছর হাজার হাজার ভক্তের সমাগম হয়। পাটনা সাহেব গুরুদুয়ারা, এটি শিখদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তীর্থস্থান, কারণ এখানেই শিখদের দশম গুরু গুরু গোবিন্দ সিং জন্মগ্রহণ করেছিলেন। পাটনা জাদুঘর, এখানে হাজার বছরের পুরনো শিল্পকর্ম, প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং পাটলিপুত্রের ইতিহাসের বিভিন্ন মূল্যবান জিনিস দেখতে পাওয়া যায়।
বন্ধুরা, আমাদের এই সফর প্রায় শেষের পথে। পাটনা শুধু ইতিহাসের একটি অধ্যায় নয়, এটি এক জীবন্ত শহর। এখানে প্রাচীনকালের ঐতিহ্য এবং আধুনিক জীবনের গতি একে অপরের সাথে মিশে গেছে। এটি এমন একটি শহর যা তোমাকে অতীত ও বর্তমানের এক অনবদ্য অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিয়ে যাবে। আশা করি আমার এই ভিডিওটি তোমাকেও পাটনা ভ্রমণের জন্য উৎসাহিত করবে। যদি তোমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। তোমার মতামত কমেন্টে জানাতে ভুলো না। খুব শীঘ্রই ফিরব নতুন কোনো শহর বা নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। নমস্কার।